বরাবরের মতো এবারও খার্চি পুজো এবং মেলাকে ঘিরে সেজে উঠেছে 14 দেবতা মন্দির প্রাঙ্গণ সহ আশপাশের এলাকা। আগামী 14 জুলাই থেকে এই মন্দিরে শুরু হবে খার্চি পূজা। 7 দিন ব্যাপী চলবে এই পূজাকে ঘিরে মেলা, তার সঙ্গে উৎসবের আমেজ। গতবারের রেকর্ডকে ছাপিয়ে যেতে এবারে পুরোদমে কাজ চলছে 14 দেবতা এলাকা বাড়ি প্রাঙ্গণে। সরকারি বেসরকারি স্টল তৈরি হচ্ছে নিয়ম মেনেই। মন্দিরে চলছে রঙের কাজ, একই সাথে চলছে পুরো মন্দির চত্বর জুড়ে সাফাই অভিযান। পুর নিগমের কর্মীরা করছেন এই সাফাইয়ের কাজ। 14 জুলাই সকাল 11টায় এবারের খার্চি পুজো ও মেলার উদ্বোধন হবে। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী drmaniksaha। প্রস্তুতি সম্পর্কে জানতে চাওয়া হলে যাবতীয় সব বিষয় তুলে ধরলেন ব্লকের চেয়ারম্যান বিশ্বজিৎ শীল।
আপনারা জানেন, আগামী 14ই জুলাই থেকে আমাদের এই রাজ্যের যে ঐতিহ্যবাহী খার্চি মেলা এবং প্রদর্শনী, সেটা শুরু হতে যাচ্ছে। তো 13 তারিখে আমাদের স্নান যাত্রা আছে, সেটা হাওড়া ঘাটে স্নান যাত্রা হয়। তারপরের দিন থেকে মেলা শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধন হবে সকাল 11 ঘটিকা। তো প্রস্তুতি আপনার চলছে, সারা দিন রাত্র কাজ করছে। আমাদের যে মেলা প্রাঙ্গণ এবং আশপাশের যে এলাকা, সেটাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমাদের বিউটিফিকেশনের কাজও শুরু হয়েছে, কাজ চলছে, বা সাফাই যেটা অভিযান সেটাও চলছে। আমাদের এএমসি থেকে সেই সাহায্য এবার করছে, এএমসির যারা লেবার আছে তারা এই মানে সাফাইয়ের কাজ করছে। তাছাড়া সরকারি স্টলগুলি, সেগুলিরও কাজ চলছে। পাবলিক যেগুলি স্টল, যেগুলিতে দোকান ভিটি হবে, সেগুলিতেও কাজ চলছে। আমাদের কৃষ্ণমালা মঞ্চ এবং অডিয়েন্স শেডের কাজ ইতিমধ্যে অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন নাকা পয়েন্টগুলি করা হচ্ছে, পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ করা হচ্ছে। সব দিক দিয়ে মানে পুরো ব্যবস্থা সেখানে গড়ে তোলা হচ্ছে। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে নিরাপত্তার কথা মাথায় রেখে। তো সব দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে, যাতে মেলার গতবারের যে রেকর্ড ছিল সেটাকে যাতে ভেঙে এবার একটা নতুন রেকর্ড সেখানে সৃষ্টি করা যায়, যাতে কোনো ঝুট ঝামেলা না হয়।
জাতি উপজাতির এক অভূতপূর্ব মেলবন্ধন হয় এই খার্চি পুজোয়। আয়োজকদের আশা এবারও তার ব্যতিক্রম হবে না। প্রস্তুতিতে কোনো ধরনের আপোষ রাখতে নারাজ আয়োজকরা। এখন অপেক্ষা শুধু পুজো ও মেলা শুরু হবার। Bureau report, news prime Tripura.